আতঙ্ক তো আছেই হলের ভিতরে, আর ছাত্রীরা শুনতে পাচ্ছে যে হয়তো ইলেকট্রিসিটি বা ওয়াটার সাপ্লাই বন্ধ করে দেবে, সেক্ষেত্রে হল ছাড়তে বাধ্য হবে।
যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্যই মূলত পুলিশ দায়িত্ব পালন করছে।
আর যেহেতু বাসা থেকেও বারবার ফোন দিচ্ছে, সো তাই চলে যাচ্ছি।
হ্যাঁ, আপনার আরো
কিন্তু আমাদের কোনো সময় বেঁধে দেওয়া হয়নি যে এতটার মধ্যে হল ছেড়ে চলে যেতে হবে, এরকম কোনো না।
আপনি কি বেগম রোকেয়া হলে?
আমি শামসুন্নাহার হল।
ওই হলে কি অবস্থা? আপনার সহপাঠীরা আছে কিনা বা সব মিলিয়ে?
আমার এখনও অনেক সহপাঠীরা আছে, ওরা কিভাবে বাড়িতে যাবে সেটাই চিন্তা করছে, আবার অনেকে যেতেও চাইছে না।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কিছু বলা হয়েছে কিনা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার জন্য?
বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে যখন যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন তাদের সকল ধরনের আইনি সহায়তা এবং পুলিশি সহায়তা দেওয়ার জন্য আমরা মূলত এখানে আছি।
এখন পর্যন্ত ভিতরে কোনো অসুবিধা হয়নি এবং কালকে রাত্রে যে ঘটনা হয়েছে আমাদের হলে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে।
তা আমরা সামগ্রিকভাবে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য আমরা আইনের সর্বোচ্চ প্রয়োগ করব এখানে।
ওদের যে প্রোগ্রামটি আছে এটা অনুমতি আছে কি নাই গায়েবানা জানাজা যেটা এখানে আদায় করতে চাচ্ছে?
আসলে অনুমতি আর অননুমতির তো বিষয় নয়, এখানে এই রাজু ভাস্কর্যে আসলে কোনো পক্ষই আসলে এখানে এসে কোনো রকম কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করুক সেটি আমরা কখনোই হতে দেব না।
বাসা থেকে চাপ দিচ্ছে তাই চলে যাচ্ছে।
ঠিক আছে।
না, আমাদের হলে এরকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং আমাদের সব হাউস টিউটররা হলে ছিল। মেয়েদের নিরাপত্তা ওরা নিশ্চিত করেছেন। আমাদের দিক থেকেও আমাদের সাধারণ ছাত্রীরা যারা ছিল তারা কোনো রকমের অপ্রীতিকর ঘটনা চায়নি।
তবে এই এই বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যারা কানেক্টেড তাদেরকে আমরা আইডি কার্ড দেখিয়ে দেখে দেখেই আমরা এখানে প্রবেশ করতে দিচ্ছি। আপনারা দেখেছেন যে শাহবাগ এবং বিভিন্ন এন্ট্রি পয়েন্টে, কারণ বহিরাগত কেউ যেন বিশ্ববিদ্যালয়ে ঢুকে প্রবেশ করে আইন শৃঙ্খলার অবনতি ঘটাতে না পারে।